মাশাআল্লাহ চমৎকার কালার ভাই, বেগুনি এবং সিলভার কালারের কম্বিনেশন করছেন, অনেক ফুটে আছে।
বেগুনি কালার, অনেক সুন্দর কালার, ফুটে রয়েছে বা এটা সাড়ে ছয় ফিট, এদিকে হলো পাঁচ ফিট, ষোলো বিশ।
সাইজ কত ভাই? সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট, ষোলো বিশ না ভাই?
জি, বিবাজের, হ্যাঁ, সাড়ে তিন ফিট, সাড়ে ছয় ফিট, হাত চব্বিশ ইঞ্চি ডিপ।
ভি বাজের সাড়ে ছয় ফিট, চব্বিশ ইঞ্চি ডিপ, খুবই সুন্দর ইউনিক
ডিপ অনেক সুন্দর কালার, কালারটাও সুন্দর, ডিপটাও। এটা অর্ডার দিছিল এক কাস্টমার।
ডিপ। কত ইঞ্চি ডিপ ভাইয়া?
এটা বাইশ ইঞ্চি ডিপ, কানের সঙ্গে দুই পার্টের।
দুই পাটের,
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট, সাড়ে ছয় ফিট।
পাঁচ আর সাড়ে ছয়, চমৎকার, খুবই সুন্দর ভাই, অনেক স্পেস, অনেক স্পেস,
হ্যাঁ, ষোলো বিশ, এটা ষোলো বিশ। এই যে ডট, ডটটিও বড় বড়, এটা ভিতরে আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম, মাশাআল্লাহ চমৎকার।
জি, এই যে চারটা খুব, একটা দুইটা তিনটা চারটা খুব।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচর একটি স্টিলের ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একই দোকানে চলে আসলে। আজকে দোকান থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এই দোকানের দায়িত্বে থাকে এই দোকানের মালিক আমাদের সিরাজ ভাই। আসসালামু আলাইকুম সিরাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আপনাদের দোয়ায়।
সিরাজ ভাই যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে,
এটা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট বড়গ্রাম, দোকানের নাম হলো নাইম স্টিল।
দোকানে আমরা যদি বলতেন ভাইয়া। Naim steel, Naim steel king দেখলাম ভাই আপনাদের এখানে না?
হ্যাঁ, Naim steel. জি, নাইম স্টিল কিং।
তো ভাইয়া আপনাদের এখানে তো চৌষট্টি জেলা ডেলিভারি কি ব্যবস্থা রাখছেন এবার?
আপনার এখানে আমার স্ক্রিনের নাম্বার আছে, ফোন দিলে আমার ঠিকানা আমি বলে দিতে পারবো।
শুনলাম ডেলিভারি নাকি ফ্রি দিচ্ছেন, ডেলিভারি ফ্রি,
আর ডেলিভারি তো অবশ্যই ফ্রি দিব। হ্যাঁ, আমার নিজের কারখানার জন্য তো এই জন্য ফ্রি।
মানে এই সুযোগটা রাখছেন আমার ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ, সুযোগ তো রাখবো, সুযোগ রাখতে হবে না।
আজকে কি বাসায় যাবে তারপর টাকা দিবে,
পঁচিশ পঁচিশ সালে আপনি যে আমি যে ছাড়টা দিতেছি, আপনি ছাব্বিশ সালে ছাড়, জি জি জি, এটা পঁচিশ সালে দিলাম, ছাব্বিশ সালে আরেকটা দিব।
মানে বছরের শেষে একটা সুযোগ দিয়ে দিলেন ভিউয়ার্সদের জন্য, ধামাকা আসবে, সারা পাইছেন।
যেভাবে আমি ছাড় দিতেছি, ছাড় দিতেছি কেউ দিতে পারবো না।
চমৎকার। কি দিয়ে শুরু করছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
একটা ওয়াল শোকেস,
ওয়াল শোকেস, মাশাআল্লাহ চমৎকার কালার ভাই, বেগুনি এবং সিলভার কালারের কম্বিনেশন করছেন, অনেক ফুটে আছে।
বেগুনি কালার, অনেক সুন্দর কালার, ফুটে রয়েছে বা এটা সাড়ে ছয় ফিট, এদিকে হলো পাঁচ ফিট, ষোলো বিশ।
সাইজ কত ভাই? সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট, ষোলো বিশ না?
জি, অনেক হেভি।
অনেক হেভি,
এই যে ডোয়ারটা অনেক হেভি, এই যে কালারটাও সুন্দর কালার।
চমৎকার। এটা কত গেজদা করেছেন ভাইয়া?
এটা পাকা বাইশ গেজের।
বাইশ গেজের।
জি, এটা বিশ হাজার টাকা নিতেছে।
এটা প্রাইস কত থাকছে? বিশ হাজার টাকা,
জি, এটার ওজন ওজন হইবে একটা কমসে কম আশি কেজি ওজন হইবে, আশি আশি কেজি।
আশি কেজি ওজন। সিরাজ ভাই এখানে একটা আলমারি দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, ভি ভাজের,
হ্যাঁ, এটা বিবাজের, হ্যাঁ, সাড়ে তিন ফিট, সাড়ে ছয় ফিট, হাত চব্বিশ ইঞ্চি ডিপ।
সাড়ে ছয় ফিট, চব্বিশ ইঞ্চি ডিপ।
ডিপ
যদি একটু ভেতরটা খুলে দেখান ভাইয়া,
ভিতরে আপনার সিন্ধুক আছে, হ্যাঙ্গার আছে।
সিন্ধুক না, চমৎকার।
এই যে
এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার নিতে আসতে হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা। ওজন কত হবে ভাইয়া?
এটা আশি কেজি ওজন আছে।
আশি কেজি।
জি,
সিরাজ ভাই এখানে একটা ওয়ারড্রব দেখতেছি, মাশাআল্লাহ ফুটে আছে, খুবই সুন্দর ইউনিক
অনেক সুন্দর কালার, কালারটাও সুন্দর, ডিপটাও। এটা অর্ডার দিছিল এক কাস্টমার।
ডিপ। কত ইঞ্চি ডিপ ভাইয়া?
এটা বাইশ ইঞ্চি ডিপ আর পৌনে পাঁচ ফিট, সাড়ে চার ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো বিশ হাজার টাকা।
ভাইয়া এটা কি নিয়ে আসছেন উপরে?
এটা একটা আলমারি, ছোট আলমারি, ছোট আলমারি।
ছোট্ট আলমারি না? কত গাছদা করেছেন?
এটা পাকা বিশ গেজের।
বিশ গেজের।
জি, এটা বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র বারো হাজার টাকা।
ছোট জিনিস তো, বারো হাজার টাকা।
সিরাজ ভাই চমক একটা শোকেস দেখতেছি আমরা, কার্নিশ শোকেস না?
হ্যাঁ, এটা ওয়াল শোকেস। হ্যাঁ, কানের শোকেস দুই পার্টের।
দুই পাটের,
হ্যাঁ, এটা হলো পাঁচ ফিট, সাড়ে ছয় ফিট।
পাঁচ আর সাড়ে ছয়, চমৎকার,
হ্যাঁ, ষোলো বিশ।
এটা ষোলো বিশ।
খুবই সুন্দর ভাই, অনেক স্পেস, অনেক স্পেস,
এই যে ডট, ডটটিও বড় বড়, ভিতরে একটা সিন্ধুক সিস্টেম।
সিন্ধুক সিস্টেম।
হ্যাঁ, ডয়ার আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
ভাইয়া এখানে একটা আমরা শোকেস দেখতেছি, কার্নিশ শোকেস, চমৎকার লাগতেছে,
হ্যাঁ, এটা ভিতরে আলমারি সিস্টেম।
আলমারি সিস্টেম, মাশাআল্লাহ চমৎকার,
জি, এই যে চারটা খোপ, একটা দুইটা তিনটা চারটা খোপ। আর নিচে ড্রয়ার সিস্টেম, এই যে ভিতরে।
খুবই সুন্দর লাগতেছে ভাই। এটা প্রাইস কত ভাইয়া?
এটা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
সিরাজ ভাই চমৎকার একটা আপনার ওয়াল শোকেস দেখতেছি এখানে, কার্নিশ সিস্টেম, চমৎকার কালার করছেন। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
ভাই, এটা উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বড় সাইজ, সবার বড়।
বড় সাইজ না?
জি, দুইটা পাল্লা।
এনে কি দুইটা ড্রয়ার দুইটা পাল্লা, একেবারে ইউনিক সিস্টেম করছেন। কত গেজদা করেছেন?
এটা বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ।
জি
সিরাজ ভাই এখানে একটা খানা রলে দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে। কত গেজদা করেছেন ভাই?
হ্যাঁ, চার পাল্লা। এটা পাকা বাইশ গেজের।
বাইশ গেজের, পাতা ডিজাইন না, চার পাল্লার না?
জি, পাকা বাইশ, পাতাল জিনিস। হ্যাঁ, চার পাল্লা।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা চোদ্দ হাজার টাকা।
সিরাজ একটা মোজা আলমারি দেখতেছি, চমৎকার লাগতেছে দেখতে ভাই, ফুটে আছে ফ্রিজ পাল্লা, মাশাআল্লাহ, একদম ইউনিক হাতল ব্যবহার করছেন দেখলাম।
হ্যাঁ, এটা ফ্রিজ পাল্লা। জি ভাই, এটা ঘরে সাজাইলে ফুটা থাকবো, বিশাল বড় ভাই, অনেক অনেক সুন্দর।
পুরোটা পুরোটা খুলবে তো ভাইয়া না? অনেক স্পেস, হ্যাঁ খুলে ব্যবহার করতে পারবে
এই যে এটা আছে না, একবার খুব বড় হয়েছে ল্যাপটপ সুখের জন্য।
মাশাআল্লাহ। কত গেজদা করছেন?
এটা পাকা বিশ গেজে।
প্রাইস কত ভাইয়া?
এটা এমনি পঁচিশ হাজার টাকা বিক্রি করি, আমরা বাইশ হাজার টাকা বিক্রি করতেছি।
বাইশ হাজার টাকা রাখবেন।
জি,
চমৎকার ভাইয়া। এই পাশাপাশি আরেকটা দেখতেছি, এটাও কি ভাইয়া সেম?
এটা ফ্রিজ পাল্লা।
কালারটা আলাদা না?
হ্যাঁ, কালারটা আলাদা, ডিজাইন একই, এটা রেটটা একটু কম।
মাশাআল্লাহ, ডিজাইন নাকি। এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা বাই আঠারো হাজার টাকা।
কত গেজদা করেছেন?
এটা চব্বিশ গেজের।
চব্বিশ গেজের।
জি
ভাইয়া এখানে একটা গ্রিন আলমারি দেখতেছি, সবুজ কালার বি বাজের মধ্যে, কত গেজদা করেছেন?
হুম, এটা বি বাজার। এটা হলো বাইশ চব্বিশ।
বাইশ চব্বিশ।
জি,
মাশাআল্লাহ ভাইয়া, খুবই সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর, ভিতরে সিন্ধুক আছে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
সিরাজ ভাই এখানে একটা আলমারি দেখতেছি আমরা, এটা কি কালার ভাই?
হ্যাঁ, এটা হলো সুরমা কালার।
সুরমা কালার, চমৎকার, খুবই সুন্দর ভাই, চব্বিশ ইঞ্চি ডিপ, খুবই সুন্দর ইউনিক ভাই,
এটা সাড়ে তিন ফিট সাড়ে ছয় ফিট, চব্বিশ ইঞ্চি ডিপ, অনেক সুন্দর,
মাশাআল্লাহ।
হেভি, অনেক হেভি। ভিতরে ডয়ার আছে, ডয়ারের ভিতরে পকেট আছে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা হলো একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি,
সিরাজ ভাই এখানে একটা আমরা ওয়াল শোকেস দেখতেছি, চমৎকার, টু পার্টের না?
টু পার্টের, ডয়ারটি অনেক হেভি, অনেক মজবুত।
অসাধারণ ভাই, ভালো স্পেস, অনেক হেভি। কত গেজদা করছেন ভাইয়া?
এটা পাকা বিশ গেজের।
প্রাইস কত ভাইয়া?
এটা বাইশ হাজার টাকা।
সিরাজ ভাই একটা জালি লোনা দেখতেছি এখানে, অসাধারণ লাগতেছে ভাই, অনেক সুন্দর,
হ্যাঁ, ডোলা, ডোলাটা অনেক হেভি। এমনি তো মানুষের কিনে হলো কম দাম, এটা তিন হাজার বত্রিশশো টাকা, আর এটার দাম একদম হলো সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, ইউনিক লাগতেছে ভাই, অনেক হেভি,
জি, হেভি, অনেক হেভি, মজবুত। ফ্রিজের লগে মানাবে বলা, ফুটটা রয়েছে এটা।
ফুটে আছে একেবারে ভাই। তারপর কি দেখাচ্ছেন সিরাজ ভাই?
ভাই একটা খানা ডলে দিয়েছি, চার পাল্লা, চার পাল্লা।
মাশাআল্লাহ চমৎকার কালার, চার পাল্লার না, ফুটে আছে একেবারে, অনেক সুন্দর ইউনিক লাগতেছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর কালার। এই যে
কত গাছদা করছেন?
এটা পাকা বাইশ গেজের।
বাইশ গাজের।
জি, চোদ্দ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? চোদ্দ হাজার টাকা।
জি
ভাইয়া পিছনে একটা শোকেস দেখতেছি আমরা, এটা কি শোকেস ভাই?
ভাই, এটা হলো ওয়াল শোকেস, এটা পাইবালা শোকেস বল।
ওয়াল showcase, pipe showcase বলে না? কি কালার করছেন এটা?
এটা জলফুই কালার, সুরমা কালার।
জলপাই কালার, দুইটা ড্রয়ার একটা পাল্লা পাচ্ছে, চমৎকার ভাই, ভিতরে ভালো স্পেস।
হ্যাঁ, ভিতরে ডয়ার আছে।
কত গাছদা করেছেন?
এটা হলো আপনার পাকা চব্বিশ গ্যাস, এটা বারো হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? বারো হাজার টাকা। সিরাজ ভাই একটা আলমারি দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই।
এটা বিবাজের, জি।
বিশ হাজার না? কত গেজদা করেছেন?
এটা পাকা বাইশ গেজের।
বাইশ গেজের, ভালো স্পেস ভিতরে, মাশাআল্লাহ চমৎকার।
এটা উপরে হ্যাঙ্গার সিস্টেম, নিচে হলো আলগা সেল।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা পাকা বাইশ গেজের,
দাম থাকছে কত ভাইয়া?
এটা এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি।
পাশে একটা আলমারি দেখতেছি আমরা, তিরিশ পাল্লা, মোজাক কালার না?
এটা ফ্রিজ পাল্লা, মোজাক কালার,
চমৎকার ভাই, খুবই সুন্দর ইউনিক লাগতেছে।
ভিতরে খুললে দেখাই, এই যে অনেক সুন্দর। এখন বর্তমানে এটাই চলতেছে, আপডেট তো সুন্দর ভাই।
রানিং আসলে। কত গাছটা করেছেন ভাইয়া?
পাকা বাইশ গেজের, এটা বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? সিরাজ ভাই একটা এখানে ওয়াল শোকেস দেখতেছি, এটা কি শোকেস বলে ভাই?
হ্যাঁ, এটা প্লেন শোকেস বলে।
Plain showcase, স্লাইডিং গ্লাস সিস্টেম না?
জি ভাই, সেলাডিং গ্লাস, এদিকে দুটো অর্ডারব ওভারড্রোব আছে, এখানে আলমারি সিস্টেম, এই যে ড্রয়ার আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। কত গাছটা করেছেন ভাইয়া?
এটা চব্বিশ গেজের, এটা হলো আপনার এগারো হাজার টাকা।
প্রাইস কত ভাইয়া? ভাই এখানে একটা আলমারি দেখতেছি আমরা, বি বাজার না, সিলভার কালারের মধ্যে,
হ্যাঁ ভাই, এটা অনেক হেভি, অনেক হেভি এই মালটা, অনেক হেভি।
অনেক হেভি মাশাআল্লাহ। সিন্দুক দিচ্ছেন আবার,
সিন্ধুক, আপনার ঝাপ, কোট হ্যাঙ্গার, এই যে দেখেন ছাবিটাও হেভি ছাবি, লকারও অনেক সুন্দর।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
এটা পাকা পাকা বিশ গেজের, একশো দশ কেজি, আপনার হলো পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা।
জি
ভাইয়া এখানে একটা আমরা ওয়াল শোকেস দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার।
ভাই, এই ওয়াল সকেটটা অনেক মজবুত, অনেক।
এটা কি শোকেস বলে ভাইয়া?
এটা হলো টু ফার শোকেস বলে।
টু পার্ট শোকেস না?
হ্যাঁ, টু ফার।
কানিস শোকেস বলে অনেকে ভাইয়া।
হ্যাঁ, কানের শোকেস। এটা হলো সাড়ে ছয় ফিট, পাঁচ ফিট, পনেরো আঠারো ডিপ।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা উনিশ হাজার টাকা।
ওই এখানে একটা আলমারি দেখতেছি আমরা, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ ভাই, এটা হলো ষোলো হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন? ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা। সিন্ধুক আছে, হ্যাঁ জাপ আছে, সিন্ধুক আছে।
এটাও সিন্দুক দিছেন, মাশাআল্লাহ চমৎকার ভাই। কত গাছটা করেছেন?
এটা হলো বাইশ চব্বিশ,
বাইশ চব্বিশ। ভাইয়া পিছনে একটা আলমারি দেখতেছি আমরা, বিশ গাজের।
হ্যাঁ বিশ গেজের এটা। জি ভাই, এটা উনিশ হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? উনিশ হাজার টাকা, সিন্দুক ছাড়া,
হ্যাঁ, সিন্ধুক ছাড়া এটা। এটা হলো সুবিধা ভালো ভাই, সিন্ধুকের থেকে এটা কাপড় বেশি আসবো
কাপড় বেশি আসবে। আমরা এখানে শোকেস দেখতেছি, এটা কি শোকেস ভাইয়া?
ভাই। এটা কিরণমালা।
কিরণমালা, চমৎকার কালার ভাই, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, বর্তমানে এটা চলতেছে বেশিরভাগ, অনেক সুন্দর।
এটা কত গাছটা করেছেন?
এটা বাইশ চব্বিশ, বাইশ চোদ্দ হাজার টাকা নিতেছে।
প্রাইস কত ভাইয়া? চোদ্দ হাজার।
জি
পিছনে একটা আলমারি দেখতেছি আমরা, চমৎকার লাগতেছে ভাই,
ভাই, এই আলমারিটা ফুটা রয়েছে ভাই, সিলভার কালার, ভিতরে আছে না ভাই, স্পেসটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ অসাধারণ। ভাইয়া দোকানে আসলে স্পেস কম, এই জন্য দেখাতে একটু সমস্যা হয়।
এই যে এই যে এই যে আলগা সেল, বিদেশি বিদেশি কম্বল মম্বল সব রাখতে পারবো।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
দুইটা ডোয়ার আছে, স্বর্ণ অলঙ্কার সাইড পকেটে রাখতে পারবো ভাই।
এগুলোর দাম কেমন ভাইয়া?
বাইশ হাজার টাকা।
ভাইয়া উপরে আমরা একটা ক্যাশ টেবিল দেখতেছি, এগুলো প্রাইস কেমন?
এটা হলো সাত হাজার পাঁচশো
একটা কেবিনেট দেখতেছি, ফাইল কেবিনেট, চমৎকার লাগতেছে।
বাইক।
সাইজ কত ভাইয়া?
এটা হলো আপনার চুয়ান্ন আছে, বিশ আছে, বাইশ আছে।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা ন হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাই, শোকেসটা অনেক হেভি ভাই, অনেক হেভি।
ভাইয়া একটা শোকেস দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এটা হলো সাইজটা বড় সাইজ।
বড় সাইজের,
হ্যাঁ, এটা হলো বিশ হাজার টাকা রেট।
বিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা অন্য বানাইতে গেলে আপনার পঁচিশ হাজার টাকা লাগবে।
পঁচিশ হাজার টাকা লাগবে।
জি,
ভাইয়া একটা ওয়ার্ডরোব দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে। সাইজ কত এটা ভাই?
এটা হলো পৌনে পাঁচ ফিট, সাড়ে চার ফিট, বাইশ ইঞ্চি ডিপ।
এটা প্রাইস কত ভাইয়া?
ভাই এটা যদি ঢাকার ভিতরে আঠারো হাজার টাকা রাখতে পারবো।
আঠারো হাজার টাকা।
জি।
চমৎকার ভাই। একটা খানা ডলা দেখতেছি উপরে, কত গাছদা করেছেন এটা?
এটা বাইশ চব্বিশ।
এটা প্রাইস কেমন ভাইয়া?
ভাই এটা এগারো হাজার টাকা রাখতে পারবো।
এগারো হাজার টাকা।
জি
সিরাজ ভাই একটা শোকেস দেখতেছি, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে ভাই, খুবই ইউনিক।
ভাই এটা সারা বাংলাদেশে এটা আমি দিতে পারবো, এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। কত গাছদা করছেন ভাইয়া?
ষোলো হাজার টাকা। এটা একটা পাকা বাইশ গেজের।
বাইশ গেজের, দুইটা ড্রয়ার একটা পাল্লা পাচ্ছে, টিপও বেশি।
জি, এটা ডিপও বেশি, ডিপও বেশি এটা।
ভাইয়া একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, মাশাআল্লাহ চমৎকার লাগতেছে, খুবই সুন্দর ভাই,
হ্যাঁ, এটা হলো পৌনে পাঁচ ফিট, সাড়ে চার ফিট, বাইশ ইঞ্চি ডিপ, এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি
সিরাজ ভাই চমৎকার একটা শোকেস দেখতে, এটা কি শোকেস ভাই?
ভাই এটা ওয়াল শোকেস ভাই।
ওয়াল শোকেস। কত গাছদা করেছেন?
হয়, এটা হলো পাকা বাইশ গেজের, বাইশ গেজের ভাই ষোলো হাজার টাকা।
বাইশ গেজের। এটা প্রাইস কত ভাইয়া? ষোলো হাজার টাকা।
জি
সিরাজ ভাই শুনলাম নাকি বিয়ের প্যাকেজ নিয়ে আসছেন এখানে আপনারা।
হ্যাঁ ভাই, সর্বনিম্ন আপনার চারটে আইটেম চল্লিশ হাজার টাকা।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাইয়া? মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
কত টাকা পর্যন্ত হয় আপনাদের এখানে?
আপনার এক লাখের উপরে একজন আছে, লাখের উপরে আছে
লাখের উপরেও আছে, মানে মাত্র চল্লিশ হাজার টাকা হলে চারটা ফার্নিচার পাবে। কি কি থাকছে ফার্নিচারে ভাইয়া?
চারটা ফার্নিচার ভাই, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা হলো খানাডুলি আর একটা আলমারি।
আলমারি, মাশাআল্লাহ চমৎকার।
জি,
ভাইয়া এখানে একটা আমরা ওয়ার্ডরোব দেখতেছি, খুবই সুন্দর লাগতেছে। কত গেজদা করেছেন এটা ভাইয়া?
এটা পাকা বিশ গেজের, বিশ গেজের ভাই উনিশ হাজার টাকা।
বিশ গেজের। এটা প্রাইস কেমন ভাইয়া? উনিশ হাজার টাকা।
জি,
খানাডালা দেখতেছি আমরা এখানে, খুবই সুন্দর লাগতেছে ভাই, স্লাইডিং গ্লাস সিস্টেম, মাশাআল্লাহ চমৎকার ভাই, খুবই সুন্দর।
স্যালাডিং গ্লাস, ভিতরে তিনটা খোপ।
কত গেজদা করেছেন?
এটা পাকা চব্বিশ গেজের, এগারো হাজার টাকা
এটা প্রাইস কেমন ভাইয়া? সিরাজ ভাই একটা মানে ওয়ার্ডরোব দেখতেছি, বেগুনি কালার করছেন না, সিলভারের সাথে ফুটে আছে।
ভাই। এটা পাকা বিশ গেজের, এটা আঠারো হাজার টাকা।
এটা প্রাইস কেমন ভাইয়া? আঠারো হাজার টাকা। সিরাজ ভাই এটা কারখানা নাকি?
এটা কারখানা ভাই।
কি শীট দিয়ে বানান ভিউয়ার্সরা জানতে চায় ভাই।
ভাই জি জিবিআর ম্যাট, সম্পূর্ণ জিবিআর ম্যাট, এক একবার সাদা সিট দেন, দবদবা সাদা সিট, এই যে এই যে চকচকা সিট দেখেন।
জিপিআর ম্যাট দেখানো যাবে নাকি ভিউয়ার্সদের ভাই? সাদা শীট, চকচক ভাই একেবারে, খুবই সুন্দর ভাই। চৌষট্টি জেলা ডেলিভারি ফ্রি তো?
চৌষট্টি জেলা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। আজকে টাকা ছাড়া ফার্নিচার, কোনো অগ্রিম অ্যাডভান্স নেই, বাসা যাবে টাকা দিবে।
টাকা আগে আগে দেওয়া লাগবে না, সম্পূর্ণ টাকা। হ্যাঁ, এটা রঙের গোডাউন।
সিরাজ ভাই কি রঙের কারখানা নাকি ভাই?
হ জি জি জি,
গোডাউন এখানেই না? আপনাদের এখানে দুইটা শোরুম এবং দুইটা কারখানা এখানেই, যার যেরকম লাগবে কালার করে নিতে পারবে চাইলে।
দুইটা কারখানা। হ্যাঁ, আমার একটা হলো বানাই, বানানোর কারখানা, আর একটা হলো রঙের গোডাউন, এটার ভিতর রং করি।